সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়াযহাবুস সালিহুনা ফাল আউয়াল আল আউয়াল, নেককার মানুষগুলা একে একে চলে যাবেন। তারপর ওয়াতাবকা হুফালাতুন কাহুফালাতিশ শাঈরি আও তামরি, এরপর এমন কিছু মানুষ থাকবেন যারা অপদার্থ, অকৃতজ্ঞ, অর্থাৎ উচ্ছিষ্ট খেজুরের অংশ নেয় কিছু মানুষ, আমাদের মতো কিছু অপদার্থ মানুষ এই দুনিয়াতে থাকবে। সাহাবায়ে কেরাম একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলেন, আইনান নাস খায়রুন ইয়া রাসূলুল্লাহ, দুনিয়ার মধ্যে উত্তম ব্যক্তি কারা, উত্তম মানুষ কারা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিলেন, মান ক্বালা উমরুহু আহাসুনা আমালু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই দুনিয়ার মধ্যে উত্তম মানুষ, এই দুনিয়ার মধ্যে শ্রেষ্ঠ মানুষ তারাই মান ক্বালা উমরুহু আহাসুনা আমালু, অর্থাৎ যাদের ওই ব্যক্তিরাই উত্তম যাদের বয়স বাড়তেছে এবং তাদের আমলটাও সুন্দর হচ্ছে। বয়সের সাথে সাথে তাদের এলেম, তাদের আমল, তাদের আচার ব্যবহার সবকিছু সুন্দর হচ্ছে, এই মানুষটাই হচ্ছে শ্রেষ্ঠ। এরপর সাহাবায়ে কেরাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, আইনান নাস শাররুন ইয়া রাসূলুল্লাহ। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবায়ে কেরাম আবার জিজ্ঞাসা করলেন যে এই দুনিয়ার মধ্যে খারাপ মানুষ কারা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিলেন, মান ক্বালা উমরুহু ওয়া সাআ আমালুহু, এই দুনিয়ার মধ্যে নিকৃষ্ট মানুষ, এই দুনিয়ার মধ্যে খারাপ মানুষ ওরাই যাদের বয়স বাড়ে, বয়স বাড়ার সাথে সাথে তাদের আচার ব্যবহার এলেম আমল সবকিছু খারাপ হতে থাকে। যাদের বয়স বাড়তে থাকে আচার ব্যবহার খারাপ হইতে থাকে, যাদের বয়স বাড়তে থাকে এবং এলেম আমল সবকিছু খারাপ হইতে থাকে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মান ক্বালা উমরুহু ওয়া সাআ আমালু, যাদের বয়স বাড়ে কিন্তু আচার ব্যবহার এলেম আমল সবকিছু দিন দিন কমে, এই মানুষটা হলো সবচেয়ে নিকৃষ্ট মানুষ। তো এই দুনিয়ার মধ্যে সবচেয়ে ক্ষতিগ্রস্ত মানুষ কারা? এই দুনিয়ার মধ্যে কোন মানুষগুলা সবচেয়ে ক্ষতিগ্রস্ত? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই দুনিয়ার মধ্যে সবচেয়ে ক্ষতিগ্রস্ত, সবচেয়ে নিকৃষ্ট ব্যক্তি হলো আল ইশরাকু বিল্লাহ, যে ব্যক্তি আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে শিরিক করে। পবিত্র কোরআনুল কারীমে আল্লাহ পাক সূরা লুকমানের মধ্যে চমৎকার কিছু কথা আল্লাহ পাক রব্বুল আলামিন উল্লেখ করেছেন। হযরত লুকমান আলাইহি ওয়াসাল্লাম তার ছেলেকে কিছু নসিহত করেছিলেন, সেই নসিহতগুলোকে পবিত্র কোরআনুল কারীমের মধ্যে উল্লেখ করে দিয়েছেন।
হযরত লুকমান আলাইহিস সালাম তার ছেলেকে বলেছিলেন, ওয়াইয ক্বালা লুকমানু লিবনিহি, হযরত লুকমান আলাইহিস সালাম তার ছেলেকে উদ্দেশ্য করে বলেছিলেন, ওয়াইয ক্বালা লুকমানু লিবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ। লুকমান আলাইহিস সালাম তার ছেলেকে বলেন, ওয়াইয ক্বালা লুকমানু লিবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ, হে আমার সন্তান, হে বৎস, তুমি আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে কখনো কাউকে শরীক করিও না। আল্লাহ পাক রব্বুল আলামিনের সমকক্ষ কখনো কাউকে মনে করিও না। আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে কাউকে কখনো শরীক করিও না। ইন্না শিরকা লাযুলমুন আযীম, নিশ্চয় শিরিক সবচাইতে বড়, যারা শিরিক করে, নিশ্চয় যারা শিরিক করে তারা সবচাইতে বড় জালেম। লুকমান আলাইহিস সালাম তার ছেলেকে কি বলতেছেন? যে হে আমার ছেলে, তুমি কখনো আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে কাউকে শরীক করিও না, কারণ যারা আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে কাউকে শরীক করে তারা হলো সবচেয়ে বড় জালেম। তো যারা আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে শরীক করেন তাদের স্থান কোথায়? আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা মায়েদার এক আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামান ইউশরিক বিল্লাহ, যারা আমার সাথে শরীক করে, যারা কাউকে আমার সমকক্ষ মনে করে, ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ, তাদের জন্য আমার জান্নাত হারাম। আল্লাহ পাক রব্বুল আলামিন কি বলেন? ওয়ামান ইউশরিক বিল্লাহ, যারা কাউকে আমার সাথে শরীক করে, যে বান্দা আমার সাথে কাউকে শরীক করে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ, তার জন্য জান্নাত হারাম, ওয়া মাওয়াহুন নার, সে চিরস্থায়ী জাহান্নামী। তো এই দুনিয়ার মধ্যে সবচেয়ে ক্ষতিগ্রস্ত কারা? যারা আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে কাউকে শরীক করে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া মান ইউশরিক বিল্লাহ, যারা আমার সাথে কাউকে শরীক করে, ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ, তাদের জন্য জান্নাত হারাম, ওয়া মাওয়াহুন নার, এবং তাদের জন্য জাহান্নাম অবধারিত। এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামা লিয-যালিমিনা মিন আনসার, নিশ্চয় জালেমদের জন্য কোনো সাহায্যকারী নেই। প্রথমে কি বললাম? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন সবচেয়ে বড় জালেম হলো সে যে আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে কাউকে শরীক করে। এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে বলতেছেন, ওয়ামা মিন আনসার, নিশ্চয় জালেমদের জন্য কোনো সাহায্যকারী নেই। জালেমদের জন্য কি কোনো সাহায্যকারী নেই। তো একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে উদ্দেশ্য করে বলতেছেন যে হে আমার সাহাবীরা, এই দুনিয়ার মধ্যে সবচেয়ে নিঃস্ব কারা? তো সাহাবায়ে কেরাম উত্তর দিলেন, স্বাভাবিকভাবে আমরা যে উত্তর দিব সাহাবায়ে কেরাম সেই উত্তরটাই দিলেন, মাল্লা মাতা আলাহু ওয়ালা দিরহামা। তো সাহাবায়ে কেরাম উত্তর দিলেন মাল্লা মাতা আলাহু ওয়ালা দিরহামা। বললেন ইয়া রাসূলুল্লাহ, দুনিয়ার মধ্যে সবচেয়ে নিঃস্ব ওই ব্যক্তি যার কাছে কোনো ধন দৌলত টাকা পয়সা দিরহাম নাই, এরাই হলো দুনিয়ার মধ্যে সবচেয়ে নিঃস্ব। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আল মুফলিসু মিন উম্মতি, আমার উম্মতদের মধ্যে সবচেয়ে নিঃস্ব হলো ওই ব্যক্তি। সাহাবারা উত্তর দিলেন কি মাল্লা মাতা লাহু ওয়ালা দিরহামা, যার কাছে ধন সম্পদ টাকা পয়সা নাই সেই হলো সবচেয়ে নিঃস্ব। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আল মুফলিসু মিন উম্মতি, আমার উম্মতের মধ্যে সবচেয়ে নিঃস্ব হলো ওই ব্যক্তি ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি বিসলাতিন ওয়া সিয়ামিন ওয়া যাকাহ, আমার উম্মতদের মধ্যে সবচেয়ে নিঃস্ব হলো ওই ব্যক্তি যে ব্যক্তি ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি বিসলাতিন ওয়া সিয়ামিন ওয়া যাকাহ, কিয়ামতের ময়দানে নামাজ, রোজা এবং যাকাতের পাহাড় নিয়ে হাজির হবে। কিয়ামতের ময়দানে নামাজ, রোজা এবং যাকাতের পাহাড় নিয়ে হাজির হবে। এরপর কিছু লোক আসবে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে এসে মামলা দায়ের করবে। আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলবেন, হে আল্লাহ, এই লোক দুনিয়াতে আমার রক্তপাত ঘটাইছে, এই লোক দুনিয়াতে আমাকে অন্যায়ভাবে প্রহার করছে, এই লোক দুনিয়াতে ভালো মানুষ সেজেছিল কিন্তু অন্যায়ভাবে আমার ধন সম্পত্তি দখল করছে, আমি এর বিচার চাই। সে কি করছে? ইয়াউমাল কিয়ামাতি বিসলাতিন ওয়া সিয়ামিন ওয়া যাকাত, নামাজ, রোজা, হজ, যাকাতের পাহাড় নিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে হাজির হয়েছে। তো এত কিছুর পাহাড় নিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে হাজির হওয়ার পর কিছু মানুষ আসবে, কিছু মানুষ এসে বলবে, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে মামলা দায়ের করবে যে আল্লাহ, এই লোক আমার রক্তপাত ঘটাইছে, এই লোক আমাকে অন্যায়ভাবে প্রহার করছে, এই লোক আইনের মারপেচে ফালাইয়া আমার নিজের জমি তার নামে লিখে নিছে, তো আমি এর বিচার চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, তোমার যে নেক আমল আছে, এই নেক আমল থেকে ওদেরকে দিতে থাকো, যারা মামলা দায়ের করছে তাদেরকে দিতে থাকো। তো সে নেক আমলের পাহাড় নিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে হাজির হয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন কি বলবেন? তোমার যে নেক আমল, তুমি যে অন্যায়ভাবে ওকে প্রহার করছিলা, অন্যায়ভাবে ওর রক্তপাত ঘটাইছিলা, অন্যায়ভাবে ওর জমি দখল করছিলা, তুমি কি করো, তোমার নেক আমল থেকে ওদেরকে দিতে থাকো। তো নেক আমল থেকে এভাবে দিতে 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 দেখে হাদিসের মধ্যে আছে হাত্তা ইযা ফানিয়াত মিন হাসানাতি, তো নেক আমল থেকে এভাবে দিতে দিতে তার নেক আমলগুলা শেষ হয়ে যাবে। সেই যে নেক আমলের পাহাড় নিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে হাজির হয়েছিলেন, ওই যে মানুষের ক্ষতি করেছে, মানুষকে অন্যায়ভাবে প্রহার করেছে, মানুষের উপর জুলুম করেছে, তাদেরকে নেক আমলগুলো দিতে দিতে হাত্তা ইযা ফানিয়াত মিন হাসানাতি, তার নেক আমলগুলা শেষ হয়ে যাবে। নেক আমলগুলা শেষ হওয়ার পর আরো কিছু মানুষ এসে হাজির হবে যে আল্লাহ, নেক আমল তো তার শেষ হয়ে গেছে, কিন্তু আমাদের মামলা তো শেষ হয় নাই, সে তো আমারও ক্ষতি করেছে, আমার উপরও জুলুম করেছে। তো আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, তোমার গুনাহগুলোকে, তোমার যত গুনাহ আছে তাকে দিয়ে দাও। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বললেন? যে আমার উম্মতদের মধ্যে সবচেয়ে নিঃস্ব হলো ওই ব্যক্তি, ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি বিসালাতিন ওয়া সিয়ামিন ওয়া যাকাহ, যারা কিয়ামতের ময়দানে নামাজ, রোজা, হজ, যাকাতের পাহাড় নিয়ে হাজির হবে, কিন্তু তারা মানুষের উপর জুলুম করেছিল, তারা মানুষের রক্তপাত ঘটাইছিল, তারা মানুষের উপর অন্যায়ভাবে প্রহার করেছিল, জোর জবরদস্তি করে মানুষের হক জায়গা জমিনকে তারা দখল করে নিয়েছিল। ওই আমলের পাহাড় নিয়ে হাজির হওয়ার পরও ওদেরকে দিতে দিতে তার আমল সব শেষ হয়ে যাবে। আপনি মানুষের উপর জুলুম করেন, আপনি মানুষকে অন্যায়ভাবে প্রহার করেন, আপনি অন্যায়ভাবে মানুষের জায়গা জমি দখল করেন। হাদিসের মধ্যে আছে যে যে ব্যক্তি অন্যায়ভাবে অন্যের জমি দখল করে, যে ব্যক্তি কি করে আইনের মার পেছে ফেলে অন্যায়ভাবে অন্যের হকের জমি দখল করে, হাদিসের মধ্যে আছে লানাতুল্লাহ, তার উপর আল্লাহ তাআলার লানত। আপনি যদি অন্যায়ভাবে অন্যের জমি দখল করেন, অন্যায়ভাবে যদি অন্যের সম্পদ ভোগ করেন, এরপর আপনি যদি ছত্রিশ বার হজ করেন, নামাজ পড়তে পড়তে যদি কপালের মধ্যে দাগ বসায় ফেলেন চোদ্দটা, হজ করেন ছত্রিশ বার, কিন্তু অন্যায়ভাবে অন্যের জমি দখল করে রাখছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন লানাতুল্লাহ, আপনার উপর আল্লাহ তাআলার লানত। তো দুইটা ব্যক্তির কথা গেল। এক নাম্বার ব্যক্তি হলো এই দুনিয়ার মধ্যে সবচেয়ে ক্ষতিগ্রস্ত কারা? এই দুনিয়ার মধ্যে সবচেয়ে ক্ষতিগ্রস্ত হলো আল ইশরাকু বিল্লাহ, যে ব্যক্তি আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে কাউকে শরীক করেন। তো দুই নাম্বার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বলেন যে সবচেয়ে ভালো ব্যক্তিকে, সবচেয়ে খারাপ ব্যক্তিকে, আপনাদের সামনে বললাম, যে ব্যক্তি বয়স বাড়তে থাকে এবং তার আমলটা সুন্দর হতে থাকে সে হলো সবচেয়ে ভালো। সবচেয়ে নিকৃষ্ট ব্যক্তি হলো যে ব্যক্তির বয়স বাড়তে থাকে, আমল খারাপ হতে থাকে, সে হলো সবচেয়ে নিকৃষ্ট ব্যক্তি। সবচেয়ে ক্ষতিগ্রস্ত ব্যক্তি হলো আল ইশরাকু বিল্লাহ, যে আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে কাউকে শরীক করেন। এরপরে সবচেয়ে নিঃস্ব, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আমার উম্মতদের মধ্যে সবচেয়ে নিঃস্ব হলো ওই ব্যক্তি ইয়াউমাল কিয়ামাতি বিসালাতিন ওয়া সিয়ামিন ওয়া যাকাত, যে ব্যক্তি আমলের পাহাড় নিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে দাঁড়াবেন, এরপর মামলা দায়েরকারীদেরকে আমল দিতে দিতে এরপর ওদের বদ আমলগুলা তার কাছে নিয়ে আসবে, সে হলো সবচেয়ে নিঃস্ব ব্যক্তি। আরেক শ্রেণীর ব্যক্তি এই দুনিয়ার মধ্যে আছে, তারা নিজেদেরকে মুসলিম পরিচয় দেয়। মুসলিম পরিচয় দিলেও আল্লাহ পাক রব্বুল আলামিনের সব কথা, সব হুকুম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সব হুকুম তাদের ভালো লাগে না। নিজেদেরকে মুসলিম পরিচয় দেয় কিন্তু সবকিছু তাদের ভালো লাগে না। হ্যাঁ, যখন জুম্মার নামাজ পড়ার কথা বলা হয় তখন এটা খুব ভালো, খুব মজা লাগে। যখন খাওয়ার পরে মিষ্টি খাওয়ার কথা বলা হয় তখন খুব মজা লাগে। কিন্তু যখন পর্দার কথা বলা হয়, যখন সুদের কথা বলা হয়, যখন ঘুষের কথা বলা হয়, তখন তাদের কাছে আর ভালো লাগে না। মানে তখন তারা বিভিন্ন ধরনের যুক্তি নিয়ে আসে সামনে, বলে যে এটা তো এভাবে হলে চলে না, এটা ওইভাবে হলে ভালো হলো। তো একটা জিনিস মনে রাখতে হবে, এই শ্রেণীর লোক যারা আছে, যাদের সামনে আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম বলার পরে, আল্লাহ পাক রব্বুল আলামিনের আদেশ নিষেধ বলার পরে যারা সামনে যুক্তি দাঁড় করায়, ওরা হলো শয়তানের দলের লোক। কিভাবে বললাম ওরা শয়তানের দলের লোক? আল্লাহ পাক রব্বুল আলামিন শয়তানকে বললেন উসজুদু লি আদম, আদমকে সিজদা করো। শয়তান উত্তর দিল, শয়তান যুক্তি দাঁড় করালো, আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে যুক্তি দাঁড় করালো। আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে হুকুম করলেন উসজুদু লি আদম, সে যুক্তি দাঁড় করালো, খলাকতানি মিন নারি ওয়া খলাকতাহু মিন তিন, যে খলাকতানি মিন নার, আমি হলাম আগুনের সৃষ্টি, খলাকতাহু মিন তিন, যাকে সেজদা করতে বলতেছো সে হইছে মাটির সৃষ্টি। আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমের সামনে যুক্তি দাঁড় করাইছে। এই দুনিয়ার মধ্যে কিছু মানুষও এখন এমন করে, আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম যখন পর্দার কথা, যখন সুদ ঘুষের কথা তাদেরকে বলা হয়, তারা বিভিন্ন ধরনের যুক্তি দাঁড় করায়। আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমের সামনে যারা যুক্তি দাঁড় করায় ওরা হলো শয়তানের দলের লোক। কারণ শয়তান সর্বপ্রথম আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমের সামনে যুক্তি দাঁড় করাইছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন উসজুদু লি আদম, সে উত্তর দিছে খলাকতানি মিন নার ওয়া খলাকতাহু মিন তিন, আমি আগুনের সৃষ্টি, সে মাটির সৃষ্টি, আগুন কখনো মাটিকে সেজদা করবে না।